যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমকে ধরে দিলে 500 টাকা করে পুরস্কার দেওয়া হবে, তাহলে এই কাজটা বিএলওদের করতে হবে না, বিজেপিকেও করতে হবে না, তৃণমূল করে দেবে।
নতুন নাম,
বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নাম কেন থাকে, ডবল ট্রিপল এন্ট্রি কেন থাকে? তো যুক্তির কথা। ভারতীয়দের নিয়ে তো কোনো সমস্যা নেই, যে ধর্মেই হতে পারে, যে পার্টির হতে পারে, যে সম্প্রদায়ের হতে পারে,
নদিয়ায় বিএসএফ এর জালে 31 জন বাংলাদেশি।
তো অসংখ্য আছে। পালাচ্ছে, এসআইআর এর ভয়ে পালাচ্ছে। এসআইআর ডিক্লেয়ার হলে এমনি কয়েক লক্ষ পালিয়ে গেছে। এসআইআর ডিক্লেয়ার হলে আমরা আশা করছি 80 ভাগ এমনি পালাবে। আর যদি ইলেকশন কমিশন ঘোষণা করে দেয় যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমকে ধরে দিলে 500 টাকা করে পুরস্কার দেওয়া হবে, তাহলে এই কাজটা বিএলওদের করতে হবে না, বিজেপিকেও করতে হবে না, তৃণমূল করে দেবে। বাঙালি ভাষী বাঙালি, হিন্দি ভাষী বাংলায় থাকা, এই যে ভাগ করার রাজনীতি উনার আছে, এবারে কেউ ফাঁদে পড়বে না। সবাই জানে বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, মাঠ না মাত সবাই জানে।
নতুন নাম ইনক্লুড হবে এখানে?
কে
ভবানীপুরে কি নতুন নাম ইনক্লুড হবে এর ফলে, এসআইআর এর ফলে?
যারা ভারতীয় ম্যাপিং এ আসেনি 2002-এর পরে ভারতবর্ষের যে কোনো রাজ্য, উড়িষ্যা থেকে আসাম থেকে এখানে এসেছেন, তারা তাদের নাম উঠে যাবে। কারণ তারা এসআইআর এ যে ফর্ম ফিল আপ করবে তাতে ভারতীয় হিসেবে পরিচয় তারা দিয়ে দেবে। তাদের আপনার প্যান কার্ড আছে, তাদের নানা ধরনের ড্রাইভিং লাইসেন্স আছে, নানা জিনিস আছে, তাদের তো সমস্যা হবে না, সে নাম উঠে যাবে, সেই সংখ্যাটা বাড়বে। আর 18 বছর যাদের হবে 2026-এ 1 জানুয়ারি, সেই সংখ্যাতেও কয়েক হাজার নাম ওঠা উচিত। যাদের 18 বছর হবে স্বাভাবিকভাবে সংখ্যা বাড়বে। এই সংখ্যাতে যারা কোনোভাবে আর আসতে পারবে না তারা হলেন মৃত, তারা হলেন ডবল ট্রিপল এন্ট্রি। ক্যানিংয়েও নাম আছে, ভবানীপুরেও নাম আছে, ফলতাতেও নাম আছে, ভবানীপুরেও নাম আছে। সে বাবুদের খেলা শেষ হলো। আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এটা চাচা ফিরহাদ হাকিম চেষ্টা করলেও তুলতে পারবে।
বাঁকুড়ায় বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে। বাঁকুড়ায় বিএলওদের হুমকি, তারপর
ওটা ইলেকশন কমিশন, মনোজ আগরওয়াল এখানকার সিও মাননীয়, তাকে জিজ্ঞেস করুন। বিএলও এবং বিএলও 2 যারা পলিটিক্যাল পার্টির হবে তাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনের। বিএলওরা I card পেয়েছে। এসআইআর ঘোষণা হওয়ার পরে রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিএলএ 2রা I card পাবে। সেই আই কার্ডটা কোনো রাজনৈতিক দল সরকার দেবে না, সেটা দেবে ভারতের নির্বাচন কমিশনের তার স্ট্যাম্প লাগানো। তাই সেফটি অ্যান্ড সিকিউরিটি প্রোটেক্ট করার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনের।
আমরা নজরদারির কাজ করব, বাকিটা যেখানে ইডি মার খায়, এনআইএ মার খায়, সিবিআই অফিস মুখ্যমন্ত্রী গিয়ে অবরোধ করে, যেখানে ইনকাম ট্যাক্স মার খায়, যেখানে কাস্টমসের কেন্দ্রীয় পুলিশ আধিকারিকের বাড়িতে ঢুকে 53 জন জিহাদি আজিজুল গাজীর নেতৃত্বে মব লিঞ্চিং করতে গিয়ে এখান থেকে 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে সোনারপুরে গিয়ে করে আসে, আমি দুপুরে দেখা করে এসেছি। যেখানে জেপি নাড্ডার মতো অল ইন্ডিয়া প্রেসিডেন্টের গাড়ি ভাঙে, বুলেট প্রুফ ছিল বলে বেঁচেছেন। বিরোধী দলনেতা একাধিকবার আক্রান্ত হয়, বুলেট প্রুফ গাড়ি থাকে বলে ভিতরে বেঁচে যায়, বাইরে মারে। বুলেট প্রুফ গাড়ি না থাকার জন্য খগেন মুর্মুর রক্ত আপনারা দেখেছেন। শঙ্কর ঘোষ একজন বিধায়ক, রাজনৈতিক লোক না, একজন শিক্ষক, হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষক, ডক্টরেট, পার্থ চ্যাটার্জির মতো চুরি করে ডক্টরেট পায়নি, পড়াশোনা করে ডক্টরেট, তাকে জুতোর বাড়ি খেতে হয়। ওই বাড়িটা তো সব শিক্ষকের উপরে পড়েছিল। সেই রাজ্যে ইলেকশন কমিশনের বিএলও তারাও কেমন ঘোরাফেরা করতে পারেন, এটা ইলেকশন কমিশন একটু দেখুক। এতদিন তো ইলেকশন কমিশন আর তার যে প্রতিনিধি আরিজ আফতাব, তার জন্য মমতা চুরি করতে পেরেছে। আমরা শুধু ওয়াচ করব, নজরদারি করব। এসআইআর এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে বিজেপির কোনো তাড়া নেই, তাড়া মমতার। 4 মে 2026 সরকার তৈরি না হলে ওই দিন রাত্রি 12টার পরে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, অটোমেটিক করতে হবে। তাই ফেব্রুয়ারি মাসে যদি চূড়ান্ত ভোটার তালিকা না বেরোয় প্রথম সপ্তাহে নির্বাচন হবে না। নির্বাচন না হলে মমতা ব্যানার্জি বুঝবে, বললাম না গলায় আটকে গেছে, না পাচ্ছে গিলতে, না পাচ্ছে খেতে।